Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের কোন নোটের পেছনে কিসের ছবি থাকে। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব ভারতের দশ টাকা নোটের কিসের ছবি থাকে, অথবা ভারতের দুশো টাকার নোটে কিসের ছবি আছে, অথবা ভারতের পাঁচশো টাকার নোটে কিসের ছবি আছে। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, ভারতের কোন নোটের পেছনে কিসের ছবি থাকে এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, ভারতের দশ টাকার নোটে কিসের ছবি আছে? তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা বিভিন্ন নোট ব্যবহার করে থাকি। সেখানে আমরা অনেক ছবি দেখে থাকি। তো এই ছবিগুলো কিসের ছবি বা কোথাকার ছবি, তো বন্ধুরা আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা জেনে নেব যে ভারতের দশ টাকার নোটে কিসের ছবি আছে। তো ভারতের দশ টাকার নোটের পিছনে কোণারক সূর্য মন্দিরের ছবি আছে, আর এই কোণারক সূর্য মন্দিরটি ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। নেক্সট, ভারতের কুড়ি টাকার নোটে কিসের ছবি আছে? তো ভারতের কুড়ি টাকার নোটের পিছনে ইলোরা গুহার ছবি রয়েছে। আর ভারতের কুড়ি টাকার নোটের পিছনে এই ইলোরা গুহাটি রয়েছে ভারতের মহারাষ্ট্রে। নেক্সট, ভারতের পঞ্চাশ টাকার নোটে কিসের ছবি আছে? তো ভারতের পঞ্চাশ টাকার নোটের ছবি রয়েছে হাম্পির। আর এই ভারতের পঞ্চাশ টাকার নোটে হাম্পি রয়েছে ভারতের কর্ণাটকে অবস্থিত। ভারতের একশো টাকা নোটের পেছনে কিসের ছবি আছে? তো ভারতের একশো টাকা নোটের পিছনে রানী কা ভাবের ছবি আছে। এই ভারতের একশো টাকা নোটের পেছনে রানী কা ভাও, এটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। বন্ধুরা, তোমাদের আমি এও বলে রাখি, ভারতের পুরনো একশো টাকার নোটে কিসের ছবি ছিল? তো ভারতের পুরনো একশো টাকার নোটে কাঞ্চনজঙ্ঘার ছবিটি ছিল। নেক্সট প্রশ্ন, ভারতের দুশো টাকার নোটের পেছনে কিসের ছবি আছে? তো ভারতের দুশো টাকার নোটের পেছনে ছবি রয়েছে সাঁচি স্তূপে। আর এই ভারতে দুশো টাকার নোটের পেছনে যে সাঁচি স্তূপটি রয়েছে সেটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট, যে ভারতের পাঁচশো টাকার নোটের পেছনে কিসের ছবি আছে? তো ভারতের পাঁচশো টাকার নোটের পেছনে যে ছবিটি আমরা দেখতে পাই সে ছবিটি হলো লাল কেল্লা। আর এই ভারতের পাঁচশো টাকা নোটের পেছনে এই লাল কেল্লাটি রয়েছে ভারতের দিল্লিতে।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের কোন নোটের পেছনে কিসের ছবি আছে? এই টপিক থেকে আজকের আমার শেষ আলোচনা, যে ভারতের দু হাজার টাকার নোটের পেছনে কিসের ছবি। তো বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি যে বর্তমানে ভারত সরকার দু হাজার টাকার নোটটি বন্ধ করে দিয়েছে। তাও আমরা জেনে নেবো যে ভারতের দু হাজার টাকার নোটের পেছনে কিসের ছবি ছিল। তো ভারতের দু হাজার টাকার নোটের পেছনে এটি ছবি ছিল মঙ্গলযানের। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওগুলো অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।